নমস্কার, আমি Paritosh Sanfui, Indian coin mill Paritosh. বন্ধুরা, আজকের আপনাদেরকে পাঁচ টাকার কয়েনের বর্তমান কি ভ্যালু যাচ্ছে আপনাদেরকে জানাবো। বন্ধুরা, আজকের ছোট্ট ভিডিওর মধ্যে আপনাদেরকে জানাবো, ভিডিওটা বেশি বড় করব না। বন্ধুরা, যে কয়েনটা আপনারা দেখছেন আমার হাতে আছে ওএনজিসি, এই কয়েনটার বিষয়ে জানাবো। এটা পাঁচ টাকার কয়েন, আর আপনারা দেখতে পাচ্ছেন দু হাজার ছয় সাল, আর সালের নিচে কোনো মিন্ট মার্ক নেই। আপনাদেরকে দেখিয়ে দিই জুম করে। বন্ধুরা দেখছেন সালের নিচে কোনো মিন্ট মার্ক নেই, মানে এটা হচ্ছে ক্যালকাটা মিন্টে ছাপানো হয়েছিল। বন্ধুরা, এই কয়েনের বিষয়ে আপনাদেরকে জানাবো। আমাদের ভারতবর্ষের যে কোম্পানিটার নাম ওএনজিসি, এই কোম্পানি পঞ্চাশ বছর উপলক্ষে ওএনজিসি ফাইভ রুপিস কয়েনটা ছাপানো হয়, দু হাজার ছয় সালে মিন্টেজ হয়। বন্ধুরা, দু হাজার ছয় সালের ভারতবর্ষের দুটো মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল। বন্ধুরা, মন দিয়ে শুনবেন, আর একবার আপনাদেরকে রিপিট করে জানিয়ে দিচ্ছি, দু হাজার ছয় সালে ভারতবর্ষের দুটো মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল। একটি হলো ক্যালকাটা মিন্ট, যেটা আমার হাতে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর একটা হলো হায়দ্রাবাদ মিন্ট। এবারে হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা বন্ধুরা, সালের নিচে একটা তারা চিহ্ন থাকবে, তাহলে আপনারা ভাববেন ওটা হায়দ্রাবাদ মিন্ট কয়েন। আর যখন সালের নিচে কোনো মিন্ট মার্ক থাকে না, সেই কয়েনটা হয়ে যায় ক্যালকাটা মিন্টের কয়েন। বন্ধুরা, এই কয়েনের মেটাল ছিল স্টিল অ্যান্ড স্টিল। এই কয়েনের ওয়েট ছিল ছয় গ্রাম, আর এই কয়েনের সাইজ ছিল তেইশ এমএম, শেপ ছিল সার্কুলার। বন্ধুরা, এই কয়েনের বর্তমান কি ভ্যালু যাচ্ছে আপনাদেরকে এই ভিডিওতে জানাবো। বন্ধুরা, হায়দ্রাবাদ মিন্ট আর ক্যালকাটা মিন্টের কয়েনটার দাম আপনাদেরকে জানিয়ে দিই। এখন আমার হাতে যে কয়েনটা আছে ক্যালকাটা মিন্টের কয়েন, এই কয়েনটা কুড়ি টাকা থেকে ইউএনসি কন্ডিশানে তিরিশ টাকা অবধি এর ভ্যালু ক্যালকাটা মিন্টেরটা। আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা তিরিশ টাকা থেকে ষাট টাকা অবধি ভ্যালু। বন্ধুরা, ইউএনসি কন্ডিশানে আপনাদের কাছে থাকলে আপনারা বেচতে পারবেন। আর আমার ব্যাকের ভিডিওতে আপনারা গিয়ে এক্সিবিশানের ঠিকানাটা পেয়ে যাবেন। আমি দু তিন দিন আগে একটা এক্সিবিশানের ভিডিও ছেড়েছিলাম। আমার দুটো কি তিনটে ভিডিওর পর থাম্বনেলে আপনারা দেখতে পারবেন এক্সিবিশানের পারফেক্ট ঠিকানা দেওয়া আছে। আপনারা দেখে ওই ভিডিওটা ঠিকানা আপনারা গিয়ে কয়েন বেচতে পারবেন। পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ জুলাই মাসের। আর আপনারা প্রপার ঠিকানাটা ভিডিওর মাধ্যমে দেওয়া আছে, দেখে নিতে পারেন। আবার নতুন ভিডিওতে দেখা হবে। নমস্কার, ভালো থাকবেন।